কিছু একটা চটজলদি বানাতে চাইলে এই রেসিপিটি বানাতে পারেন। কোনো রকম প্রস্তুতি ছাড়াই কিন্তু এই রেসিপিটি তৈরি করা যাবে। খুবই সহজ রেসিপি আর ভীষণই কিন্তু crispy recipe. তো শব্দটা শুনুন, আশা করি বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি হয়েছে। তো ভীষণই সহজ রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুভ্র শান্তি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এখানে কি করেছি, তো প্রথমেই কড়াইতে একটু তেল দিয়েছি, তেলটাকে দিয়ে গরম করেছি। গরম করার পর এখানে আমি ওই হাফ চামচের মতো গোটা জিরে দিয়েছি আর একটু রাই সর্ষে দিয়েছি, ওই কালো সর্ষেটা। ওটা দেওয়ার পর আমি এখানে গ্রেট করা একটু আদা দিয়েছি। তো দেওয়ার পর সব কিছুকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর একটু চিলি ফ্লেক্স দিয়েছি। তো ওটা এক চামচের একটু বেশি দিয়েছি আমি, দেখতে ভালো লাগবে, তাছাড়া খেতে ভালো লাগবে এই জন্য। তারপর কী করেছি, কারি পাতাকে এভাবে কুচিয়ে দিয়েছি। তো এটা থাকলে দেবেন, না থাকলে দিতে হবে না। তো এটা দেওয়ার পর এটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপর এখানে কি করেছি, তিলটা দিয়েছি। তিলটা যেমন খেতে ভালো লাগে তেমন কিন্তু দেখতেও ভীষণ ভালো লাগে, তো সেই জন্য দেওয়া। তো সব কিছুকে ভালোভাবে ভেজে নেওয়ার পর একটু কালারের জন্য বা একটু ঝালের জন্য কিন্তু আমি এখানে ওই হাফ চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়োর যে গুঁড়োটা হয় ওটা দিয়েছি আমি। দেওয়ার পর এখানে আমি 2 কাপের মতো জলটা দিয়েছি। তো জলটা একটু গরম হয়ে গেলেই এখানে আমি ওই পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। তারপর ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়েছি হাফ চামচের মতো। আর এখানে দিয়েছি ওই কী বলবো আমচুর পাউডারটা, ওটা 1 চামচের মতোই দিয়েছি আমি। তো এটা না থাকলে লেবুর রসও দেওয়া যায়, 1-2 চামচের মতো দিয়ে দিতে পারেন। তো এখানে আমি কি করেছি, একটা বড় মাপের আলুকে গ্রেট করে রেখেছিলাম, তো ওটাই দিচ্ছি। তো ওটা দিয়ে একটু গরম করে নেব জলটাকে। তো একটু গরম হয়ে যেতেই আমি কি করেছি, এখানে সুজি দিয়েছি। তো সুজি আমি এখানে দিয়েছি ওই 1.5 কাপের মতো, 1.5 কাপ হবে না, একটু কম হবে, ওই 1 কাপ থেকে একটু বেশি। তো ওটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়েছি এইভাবে, না হলে কিন্তু গুটলি পাকিয়ে যেতে পারে সেজন্য। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো করে রেখেছি, না হলে কিন্তু তাড়াতাড়ি জলটাকে টেনে নেবে আর সুজি কিন্তু তখন শক্ত শক্ত থেকে যাবে। তো এই কারণে লো ফ্লেমে রেখেই কাজটা করে নিতে হবে, সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর তো দেখতে পাওয়া যাবে যে এটা ঘন হয়ে আসছে, কড়াই থেকে উঠে আসছে। তো এই সময় আমি কি করেছি, একটু ধনেপাতা কুচি দিয়েছি, দিয়ে নাড়তে চাড়তে মোটামুটি এটা ঠিকঠাক হয়ে যাবে। আর এটা ঠিকঠাক হয়েছে কিনা ওটা দেখার জন্য আমি কি করেছি, এই ডোয়ের থেকে একটু নিয়েছি, নেওয়ার পর একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। তো শেপটাকে দিয়ে দেখলাম যে সহজেই শেপটা দেওয়া যাচ্ছে।
তো এখানে বোঝা যাচ্ছে যে এটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এখন আমি কি করেছি, এটাকে ঢেকে আমি রেখে দেবো 1-2 মিনিটের জন্য। না রাখলেও হবে, তাও আমি রেখেছি নরম হওয়ার জন্য। তো এইভাবে আমি রেখে দেওয়ার পর কি করেছি, একটা থালার মধ্যে নিয়েছি। নেওয়ার পর কাজটা আমি করে নেব, আপনারা দেখতে পাবেন কি করতে হবে। তো বেশি একটা সময় লাগে না, খুব সহজ রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। কোনো রকম প্রস্তুতি ছাড়াই কিন্তু এই রেসিপিটি হয়ে যায়। আর এই রেসিপিটি কিন্তু চায়ের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। তো যেভাবে পারবেন সেভাবে খেয়ে নেবেন, কিন্তু একবার হলেও বানাবেন। তো ডোটাকে থালার মধ্যে নিয়ে এভাবে একটু মেখে নিচ্ছি, সঙ্গে সঙ্গে কিন্তু এই কাজটা আমি করে নিচ্ছি, না হলে ওই সুজির গুডলি থেকে যেতে পারে, সেই জন্য। তো কাজটা করতে বেশি একটা ঝামেলা হয় না। তো এইভাবে আমি একটা সেভ করে দিয়েছি আর এটাকে একটু ঠান্ডা হতে রেখেছি, ওই 5 মিনিটের জন্য রেখে দিলেই হবে। তারপর আমি কী করেছি, একটা ছুরির সাহায্যে এভাবে শেপগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা আপনাদের মতো করে শেপগুলো দিয়ে দিবেন। তাছাড়া এইভাবে না রেখেও কিন্তু হাতের সাহায্যে যে কোনো শেপ দেওয়া যেতেই পারে। তো এই কাজটা কিন্তু অনেকটা সুবিধা আমার মনে হয়। তো এইভাবে রেখে দিলে ঠান্ডাও হয়ে যায় আর ভালোভাবে কিন্তু কাটা হয়ে যায়। তো অনেকটা সময় কিন্তু কম লাগে, তো সেটা ভেবেই আমি এই কাজটা করেছি। তো আপনারা দেখতে পাবেন আমি কি করছি বা কী করব। তো এখানে এইভাবে কেটে নেওয়ার পর এইভাবে দেখুন হাতের সাহায্যে কিছুই করতে হবে না, শুধু এইগুলো একটু সাইজ করে দিলেই হবে সাইড থেকে, তাহলে কিন্তু ভালোভাবে শেপগুলো দেওয়া যাবে আর দেখতে ভীষণই ভালো লাগবে। তো কোনো রকম ঝামেলার কিন্তু কাজ না, খুবই সহজ কাজ আর মজারই কাজ। আমার ভীষণ ভালো লাগছিলো এই সময়। তো আলাদা করে শেপ দিলে কী হবে, তখন কিন্তু একটু সময় লেগে যেত, তো এখানে আলাদা করে কিছু সময় লাগবে না, একসঙ্গে কিন্তু অনেকগুলো তৈরি করে নেওয়া যাবে। তো এইভাবে মোটামুটি সবকটাই তৈরি করে নিয়েছি, এই যে দেখুন। তো চলুন এগুলোকে আবার ভেজে ফেলি। তো ভেজে নেওয়ার জন্য আমি কি করেছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে দিয়েছি। তো করে দেওয়ার পর কিন্তু এগুলোকে দিচ্ছি। এইভাবে দিলে কি হবে, আর নিচ থেকে বা কী বলবো উপর থেকে পুড়ে যাবে না, ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে। আর এইগুলো উল্টানোর সময় কিন্তু একটু সময় ধরে সময়টাকে নিয়ে উল্টাতে হবে, না হলে সঙ্গে সঙ্গে কাজটা করলে এগুলো ভেঙে যেতে পারে। তো নিচ থেকে যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু উল্টাতে হবে। তো এই কাজটা আমি একটু ভুল করে ফেলেছি, আমি অনেকগুলো দিয়ে ফেলেছি এইটাই। তো অল্প করে দিতে হবে, তাহলে ভালোভাবে ভাজা হবে আর একটাও কিন্তু ভেঙে যাবে না। তো অনেকগুলো দেওয়ার কারণে কিন্তু উল্টানোর সময় আমার একটা ভেঙে গিয়েছিল, তো সে কারণে এইভাবে দেখাচ্ছে। দেখুন তেলের মধ্যে অনেকগুলো ওই যে ধনে পাতা বা আলুগুলো ছেড়ে গিয়েছিল। তো একসঙ্গে অনেকগুলো দেওয়ার কোনো দরকার নেই। তো এখানে আমি কি করেছি, ওই 4টে করে দিয়েছি। তো অল্প করে দিলে কিন্তু ভালোভাবে ভাজা হবে, একটাও ভেঙে যাবে না। তো এইভাবে তৈরি করা যায়। আশা করি রেসিপিটি খুবই সহজ লাগছে, সহজেই কিন্তু দেখুন কোনো রকম ঝামেলা ছাড়াই হয়ে যায়। তো কোনো রকম প্রস্তুতি ছাড়া মোটামুটি এই রেসিপিটি তৈরি করা যাবে। আর ভীষণই কিন্তু স্বাদের রেসিপি, আশা করি সবারই ভালো লাগবে। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন তো বোঝা যাচ্ছে রেসিপিটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর নতুন কেউ যদি হয়ে থাকেন আপনাদের কাছে আমার ভীষণই অনুরোধ, তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো আপনাদের কাছে আমার অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন এই রেসিপিটি কেমন হয়েছে। তো এইগুলো আমি বারবার বলি, এগুলো তো করতেই হবে, না হলে যে কোনো কাজ করতে মজা লাগবে না। তো এই জন্য আমি কথাগুলো বলি, আর এই কাজগুলো করবেন, অবশ্যই করবেন। তাছাড়া দেখুন, সাবস্ক্রাইব করতে বা লাইক করতে কোনো রকম টাকা পয়সা লাগে না, তাই কোনো রকম চিন্তা ছাড়াই কিন্তু বা ভয় ছাড়া এই কাজটা করতে পারেন। আপনাদের কাছে আমার অনুরোধ। সে যাই হোক, আজকের রেসিপিটি কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আরও অনেক রকম রেসিপি আমার চ্যানেলে রয়েছে, ওইগুলো দেখে নিতে পারেন। আর কোনো ধরনের রান্নাবান্না যদি দেখতে চান সেটা কিন্তু আমার কমেন্টে জানাবেন, আমি কিন্তু ওই রান্নাগুলো করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, সহজ লাগবে, তো সেইভাবেই আমি দেখিয়ে দেবো। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।